দোয়া করবে, অবশ্যই চ্যানেলটা ভাইরাল হবে, যেহেতু আজকে আমি খুলেছি। কেন ভাই, আমি তো ন্যায়ের কথা বলি, হকের কথা বলি, সত্য কথা বলি। তো চ্যানেলটার নাম হলো ফুরফুরা আইএসএফ। যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চান, যদি আইএসএফের ভিডিও, নওশাদ সিদ্দিকীর ভিডিও যদি পেতে চান, ফুরফুরা শরীফের পীরজাদাদের রাজনীতি নিয়ে কোনো যদি বক্তব্য শুনতে চান, অবশ্যই আপনারা আমার ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আপনারা জানেন যে মুর্শিদাবাদ মিডিয়া আমার চ্যানেল, Fs anarul media লাইভে আছি, তার সাথে সাথে আর একটা নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম হলো ফুরফুরা আইএসএফ। তো প্রত্যেকটা ভাইকে অনুরোধ আমি রাখবো, যারা যে যেখান থেকে দেখছেন ভাইজান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যেহেতু এ মাত্র 7টা লাইক হয়েছে, 7, 7। অবশ্যই দিন পাঁচেকের মধ্যে, দিন 10 দিনের মধ্যেই চ্যানেলটি মানে 100টা লাইক সাবস্ক্রাইব হয়ে যাবে কমপ্লিট। এটা তোমাদের উপর আমার আশা, অথচ ভরসা। সাজেদ আলী, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন? তো যাই হোক ভাইজান, দোয়া করবেন। আমি তো ভাই ন্যায়ের কথা বলি, সত্য কথা বলি। একটা নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম হলো তোমার ফুরফুরা আইএসএফ। মানে সমস্ত খবর নওশাদ সিদ্দিকী কি করছে না করছে, বাংলার আনাচে কানাচে কখন কি কোথায় হচ্ছে না হচ্ছে, আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। ফুরফুরা আইএসএফ চ্যানেলে পাবেন, মুর্শিদাবাদ মিডিয়া চ্যানেলে পাবেন, আর আমি তো এসেছি Fs Anarul media live এই চ্যানেলেও পাবেন। সাজেদ আলী ভাইজান, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফুরফুরা আইএসএফ নতুন চ্যানেল ভাইজান। ক্যানিং থেকে 2 লক্ষ হারা বাজে লাগবে, ক্যানিং থেকে 2 লক্ষ করে হারাবো, হারাবো সহজে লাগে। দেখা যাক কি হয়। তো জানি না কে কোথা থেকে দেখছেন ভাই, আমাকে একটু সাপোর্ট করবেন অবশ্যই। যদি আপনারা আমাকে ভালোবাসেন, যদি আপনারা আমাকে ভাই হিসাবে যদি মহব্বত করো, প্যার করো, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ফুরফুরা আইএসএফ, ঠিক আছে? আর আমি তো আপনাদের কাছে প্রতিদিনই লাইভে আসি, মুর্শিদাবাদ মিডিয়া লাইভে আসি, Fs anarul media লাইভে আসি। এই আজকে আমি চ্যানেলটা খুলেছি, ফুরফুরা আইএসএফ, আজকে আমি চ্যানেলটা খুলেছি আজকে। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে একটু ফলো করবেন ভাই, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, কেন চ্যানেলটা একদম নতুন। তো আর দেখেন, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে ভাই আমি এগোতে পারবো না। আপনারা যদি আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, অবশ্যই আমার চ্যানেলটি এগিয়ে যাবে। তো প্রত্যেকটা ভাইকে বলবো, চ্যানেলটিকে আপনারা বড় বড় অক্ষরে আপনারা লিখবেন ফুরফুরা শরীফ, বড় করে ছোট হয়, বড় আগ প্রথমে বড় অক্ষরে এফ দেবেন, তারপরে দেখেন না লেখা আছে, দেখেন না, এই দেখেন সাজেদ আলী, আমার বাড়ি ক্যানিং পূর্ব জীবনতলা বাসিন্দা আমি। আইএসএফ করেন নাকি? জি, আলহামদুলিল্লাহ, ভালো ভাইজান। দেখেন, বাংলার মানুষ কাকে সাপোর্ট করবে না করবে সেটা তার পার্সোনাল ব্যাপার না। আমাদের কাজ হলো কি, মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আমার কথা বলছি আমি। তো ভাইজান, আমি চ্যানেলটা খুলেছি, দোয়া করবেন আমি যেন আমার মনের আশা যেন ভাই পূরণ হয়। এই মানে আজকে নিয়ে দুটো ভিডিও আপলোড করেছি আমি। তো প্রতিদিনই নওশাদ সিদ্দিকী ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। যে যেখান থেকে আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফুরফুরা আইএসএফ, প্রথমে বড় বড় অক্ষরে এফ দেবেন, তারপরে ইউআর, তারপর FURA, Furfura SIF, ISF, Furfura ISF channel নতুন খুলেছি, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে ভাইরাল হবে। তো জানি না তো ভাই, আগামী দিনে 2026-এ আরিফ সরজি আইএ নাকি আরিফ টোট আইএ নাকি আরিফ দর্জি ভাই, সালাম আলাইকুম। দেখা যাক কি হয়। তো ভাইজান, সত্যর পথে আপনারা থাকবেন, ন্যায়ের পথে থাকবেন, হকের পথে থাকবেন। যারা অন্যায় করে তাদের উপরে ঝাঁপিয়ে পড়বেন, যেখানে অন্যায় দেখবে সেখানে প্রতিবাদ করবেন। আর এটাই হলো আইএসএফের কাজ, অন্যায় দেখা মাত্রই প্রতিবাদ। আপনারা জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন, আমার তো অনেক ভালো।